বিএনপির মূল উদ্দেশ্য বাঙালি জাতি জেনে গেছে। বিএনপি দাড়ি টুপি রেখে এমন একটা কাজ করলো যে ব্যক্তি সেটা জামাতের নামে চালিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, যেটা বাঙালি জাতি টের পেয়ে গেছে বিএনপির মূল উদ্দেশ্য। বিএনপি চাচ্ছিল যে ব্যক্তিটা ধরা পড়েছে দাড়ি টুপি মাথায় রাখা অবস্থায়, তার গায়ে পাঞ্জাবি ছিল, তারা চাচ্ছিল যে এই কর্মকাণ্ড জামাতের নামে চালিয়ে দেবে, আর জামাতের যে একটা ভালোবাসা মানুষের মাঝে ছড়িয়েছে সেটা নষ্ট করার জন্য বিএনপি অনেক চেষ্টা করেছে, যেটা এখন বাঙালি টের পেয়েছে। বিএনপি চাচ্ছে কিছু সংখ্যক আলেমকে টাকার মাধ্যমে ক্রয় করে নেবে, কিছু লোভ লালসা দেখিয়ে আলেমদেরকে তাদের পক্ষে নেবে, আলেমদেরকে দিয়ে তাদের দলের ভালোবাসা বাড়াবে, মানুষের মধ্যে ছড়াবে বিএনপি একটি ভালো দল। কিন্তু এই বিষয়টা বাঙালি, পুরো বাংলাদেশে এই বিষয়টা সরে গেছে এবং পুরো বাংলাদেশের মানুষ এখন সচেতন। বিএনপি মূলত কি করতে চেয়েছিল কিংবা তাদের ভবিষ্যৎ কি, এবং এই বিষয়টা বাঙালিরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছে। কিছুদিন আগে খেয়াল করবেন বিএনপিকে সবাই সাপোর্ট করতো, কিছু মানুষ আছে যারা বিএনপিকে ভালোবাসতো। এখন বিএনপির কিছু কর্মী আছে, কিছু নেতা আছে, তারা কিন্তু অলরেডি জামাতি ইসলামে যোগদান করেছে, কারণ তারা জানতে পেরেছে বিএনপি মূলত কি উদ্দেশ্য নিয়ে রাজনীতি করতেছে। একটা বিষয় আপনারা এখানে বুঝতে পারবেন, একটা মানুষ কতটা খারাপ হইলে এই কাজ করতে পারে। একটা মানুষ দাড়ি টুপি রেখে পাঞ্জাবি পরনে সে একটা অবৈধ কাজ করবে, সেটা বিএনপি জামাতের নামে চালিয়ে দিতে চেয়েছে। এটা কি সম্ভব? আপনারা কি মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আশা করি ভবিষ্যতে তারা এরকম কাজ করার আগে 10 বার ভেবেচিন্তে কাজ করবে। তারা একটা বিষয় খেয়াল করেছিল, আমরা খুব সহজে এই বিষয়টা মানুষকে বুঝাইতে চাই যে জামাতি ইসলাম কতটা খারাপ, আদৌ কি জামাতি ইসলাম খারাপ, এটা তারা প্রকাশ করতে চেয়েছিল, মানুষকে বোঝাতে চেয়েছিল। আমি মনে করি বাঙালি সঠিক সময়ে সঠিক জবাব দিয়েছে। বিএনপিকে আমরা চরম জবাব দিতে চাই, কেন তারা এরকম কাজ করে। জামাতি ইসলাম একটি ভালো দল, তারা জামাতি ইসলামকে নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা করতেছে, আমি মনে করি জামাতি ইসলামকে তারা শেষ করে দিতে চাচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনারা অবশ্যই ভালো করে জানেন, মহান আল্লাহ তাআলা যাকে সম্মান দেন দুনিয়ার কেউই তার সম্মান নষ্ট করতে পারে না। আপনারা একটা বিষয় দেখেছেন যে জামাতের যে আমির আছে উনি কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ। বিএনপির যে নেতারা আছে তাদের নামে অনেক দুর্নাম বদনাম অনেক কিছু প্রপাগান্ডা রয়েছে, কিন্তু আপনি খেয়াল করেন জামাতি ইসলামের নামে কোনো একটা মানুষ অপবাদ দিতে পারবে না, কারণ বৃক্ষের পরিচয় ফলে। যে নেতা নির্বাচনে জয়ী হওয়ার আগেই জনগণের থেকে লুটপাট করে অর্থ সম্পদ হাতিয়ে নেয়, সে তাহলে নির্বাচনের পরে কি করবে? মানুষের মধ্যে খুনাখুনি রেশারেশি তৈরি করে দিবে। তারা কিন্তু এখনই চাঁদাবাজি শুরু করে দিয়েছে, রাস্তায় বিভিন্ন কথা বলে চাঁদা নিচ্ছে। আসলে এই বিষয়টা আমরা মানতে পারতেছি না। বাংলাদেশের মধ্যে 5ই আগস্টে আমরা এক ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে দূর করেছি, ফ্যাসিস্ট মুক্ত করতে চেয়েছিলাম। এখন দেখতেছি আরেক ফ্যাসিস্ট বাংলাদেশের মধ্যে মাথা চারা দিয়ে উঠতেছে এবং আমরা যদি সবাই এক হয়ে কাজ করি ইনশাআল্লাহ তারা আমাদের মাঝে মাথা চারা দিয়ে উঠতে পারবে না। কারণ বাংলাদেশে এখন সবাই একত্রে কাজ করলে তাদের মাথা চারা দেওয়া উঠার সময় শেষ হয়ে গেছে।
জামাতি ইসলামের একটা প্রোগ্রামে আপনারা খেয়াল করবেন, মানুষ নিজের টাকা দিয়ে প্রোগ্রামে আসে, আর বিএনপির প্রোগ্রামে টোপলা খিচুড়ি যে যেটাই বলি টাকা পয়সা দিয়ে লোকজন ভাড়া করে নিয়ে আসে। তাদেরকে তো মানুষ ভালোবাসে না, যার কারণেই টাকার বিনিময়ে তারা প্রোগ্রামে লোক নিয়ে আসে। আর আপনি অন্যদিকে খেয়াল করবেন, জামাতি ইসলাম একটা প্রোগ্রামের আয়োজন করলে সেখানে লক্ষ লক্ষ মানুষের ঢল হয়। এটা কিন্তু টাকা পয়সা দিয়ে হয় না, ভালোবাসা জিনিসটা মন থেকে আসে, ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না। একটা কথা মনে রাখবেন, সম্মান গেলে সম্মান টাকা দিয়ে কেনা যায় না। সম্মান এমনই একটা জিনিস যেটা টাকার বিনিময়ে কখনো কেনা যায় না। তাই যদি হইতো তাহলে মানুষ 10 বার খারাপ কাজ করে টাকা দিয়ে সম্মান কিনতো। বিএনপিকে আমি বুঝাইতে চাই, আপনারা যা করতে চাচ্ছেন কিংবা ভবিষ্যতে করবেন, এই বিষয়টা আপনাদের একমাত্র একমাত্র বড় ভুল। আপনারা চাচ্ছেন যে বিভিন্ন কাজকর্ম করে জামাতি ইসলামের নামে চালিয়ে দিবেন, এটা আপনাদের সবচাইতে বড় ভুল। কারণ পাবলিক এখন জেনে গেছে আপনাদের মনের আশাটা কি, আপনারা ভবিষ্যতে কি করতে চাচ্ছেন। আপনাদেরকে আজকে বোঝানোর জন্য এই কথাটা উল্লেখ করেছি। বিএনপি চাচ্ছে জামাতি ইসলামের যে রেকর্ড আছে সেটা নষ্ট করতে। আমরা সবাই সচেতন হই, সময়ে এসেছে, আমরা ভেবেচিন্তে আমরা ভোট দেব। আসলে আমি কোনো দল করি না, তবে যে বা যারা কোনো দল ভুল করতেছে আমি সে বিষয়গুলো তুলে ধরি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।